একটি খুঁটির এক ভাগ আট অংশ মাটিতে, এক ভাগ চার অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য এক সমস্ত এক চার মিটার হলে খুঁটির কত মিটার পানিতে আছে? এই অঙ্কটা আমরা দুইভাবে করব। প্রথমে আমি টিপিক্যাল নিয়মে করব, যেটা সবাই সাধারণভাবে করে। পরে আমি একটা এলসিএম মানে লসাগু নিয়মে কীভাবে দ্রুত করা যায় সেটাও আমি দেখব, ঠিক আছে? তো আমরা খুঁটিটা আঁকলাম। খুঁটির নিচের অংশ কোথায়? নিচের অংশ হচ্ছে মাটিতে, ঠিক আছে? তাহলে সেটা কতটুকু? ওয়ান ভাগ এইট, ওয়ান ভাগ। আর উপরের অংশ কতটুকু আছে? পানিতে, সেটা কতটুকু? ওয়ান বাই ফোর অংশ পানিতে আছে। আর বাকি যেটুকু সেটুকু দেওয়া নাই, কিন্তু সেটুকু কতটুকু মানে দৈর্ঘ্য কতটুকু সেটা দেওয়া আছে। সেটুকু দৈর্ঘ্য হচ্ছে এক সমস্ত এক চার, মানে চার একে চার, চার এক পাঁচ, ফাইভ বাই ফোর মিটার এটা, হ্যাঁ। তার মানে এটুকু আছে মাটিতে ওয়ান ভাগের এইট অংশ এবং ওয়ান ভাগ ফোর অংশ আছে কোথায়? পানিতে। এবং উপরের অংশটুকু দৈর্ঘ্য দেওয়া নাই, উপরের অংশটুকু দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু সেটা কতটুকু অংশ সেটা দেওয়া নাই। তাই পুরোটা আমরা ধরে নেই খুঁটিটা পুরোটা হচ্ছে এক অংশ, কতটুকু? এক অংশ, ঠিক আছে? তাহলে এক অংশ থেকে আমি পানি এবং মাটি যদি বাদ দেই তাহলে আমাদের উপরে বাতাসে মানে এয়ারে যতটুকু আছে সেটুকু পাওয়া যাবে, ঠিক আছে? আমরা দেখি, তো এক minus one by four plus one by eight, ঠিক আছে? তো লসাগু করে আমরা এটা পাই, এটা আমরা লসাগু করে পাই হচ্ছে কত? আট, আট একে আট, আট তিন হচ্ছে পাঁচ, পাঁচ ভাগের আট অংশ। সে পাঁচ ভাগের আট অংশ কোনটুকু? এইটুকু। তার মানে এটা হচ্ছে গিয়ে উপরে আছে বাতাসে, ঠিক আছে? তার পুরোটা আমরা পেয়ে গেলাম এখন, হ্যাঁ। তার আমরা করি, তাহলে এই অংশের ভ্যালু কতটুকু দেওয়া আছে? এই অংশের ভ্যালু দেওয়া আছে পাঁচ ভাগের চার মিটার, হ্যাঁ। আমরা লিখবো এটা, তাহলে পাঁচ ভাগের আট অংশের ভ্যালু হচ্ছে পাঁচ ভাগের চার মিটার। তাহলে এক অংশের ভ্যালু হবে মানে এক সম্পূর্ণ বাসটা দৈর্ঘ্য হবে গিয়ে বা খুঁটি পাঁচ ভাগের চার, এইট ভাগ কত? ফাইভ, ফাইভ ফাইভ কাটা, চার দুগুণে আট। তার মানে দেখতে পাচ্ছি পুরো খুঁটিটা হচ্ছে কত মিটার লম্বা? পুরো খুঁটিটা হচ্ছে দুই মিটার লম্বা। কতটুকু? দুই মিটার লম্বা। কিন্তু আমাদের সেটা চাইনি, আমাদের চেয়েছে খুঁটি কত মিটার পানিতে আছে। তো পানিতে কতটুকু আছে? এক ভাগের চার। তাহলে এক ভাগের চার গুণ হচ্ছে দুই মিটার, ঠিক আছে? এক ভাগের চার গুণ হচ্ছে দুই, তার মানে কাটা গেলে হচ্ছে কি আমাদের কত? হাফ থেকে যায়, হ্যাঁ, হাফ, হাফের ভ্যালু হচ্ছে পয়েন্ট ফাইভ মিটার। ওকে, এটা আমরা এখন কিসে করবো? এটা আমরা এলসিএমে করে দেখব যে উত্তরটা কতটুকু হয়। আমাদের এখানে আসছে কত? Point five metre. আমরা এখন এটা এলসিএমে করব, ঠিক আছে? তাহলে আমরা বলি বা আমরা দেখি যে এখানে খুঁটির কত অংশ মাটিতে আছে? ওয়ান ভাগ এটা অংশ মাটিতে, আর এক ভাগ চার অংশ কোথায় আছে? পানিতে। তাই আট আর চার এই দুটো লসাগু হচ্ছে গিয়ে আট। আমরা ধরে নেই এই আটই হচ্ছে টোটাল অংশটুকুর দৈর্ঘ্য, টোটাল অংশটুকুর দৈর্ঘ্য। তার মানে আমরা লিখব এলসিএম আট চার, এলসিএম আট চার হলে এলসিএম হচ্ছে কি কত? আট লসাগু। তাহলে আমরা বলছি কতটুকু? আমরা বলছি হচ্ছে গিয়ে নিচে আছে ওয়ান ভাগ এইট আর উপরে আছে কত পানিতে এক ভাগ চার, আর উপরে আছে কতটুকু আমাদের পাঁচ ভাগ চার, ঠিক আছে? তাহলে পাঁচ ভাগ চার না, পাঁচ ভাগ কত এইট, উপরে আছে আমাদের পাঁচ ভাগ এইট অংশ, ঠিক আছে? তাহলে আমরা পুরোটা ধরছি কতটুকু আট, তাহলে এখানে কতটুকু আছে ওয়ান বাই এইট গুণ হচ্ছে আট, এখানে হচ্ছে এক অংশ, এখানে আছে কতটুকু ওয়ান ভাগ চার গুণ হচ্ছে আট, চার দুগুণে আট দুই, এখানে আছে দুই অংশ, আর এখানে কতটুকু হবে পাঁচ ভাগ আট গুণ হচ্ছে আট, আট আর কাটা পাঁচ অংশ। তার মানে পুরোটা যদি আমরা আট অংশ ধরি তাহলে উপরে আছে হচ্ছে পাঁচ অংশ, আর পানিতে আছে হচ্ছে দুই অংশ, আর মাটিতে আছে আমাদের কত এক অংশ। তাহলে পাঁচ অংশের ভ্যালু কতটুকু? পাঁচ অংশের ভ্যালু হচ্ছে কতটুকু? পাঁচ ভাগ চার মিটার। হ্যাঁ, এটা দেওয়া আছে পাঁচ ভাগ চার মিটার। তা আমরা লিখব পাঁচ অংশের ভ্যালু হচ্ছে পাঁচ ভাগ চার মিটার। তাহলে এক অংশের ভ্যালু হবে কতটুকু? পাঁচ ভাগ চার গুণ হচ্ছে এক ভাগ পাঁচ, ঠিক আছে? তাহলে পাঁচ পাঁচ কাটা one by four, one one by four মানে হচ্ছে point two five metre. But এটা হচ্ছে এক অংশের ভ্যালু, বাট আমাদের মাঠ পানিতে তো এক অংশ নেই, পানিতে আছে আমাদের কত অংশ? দুই অংশ। তাহলে দুই অংশের ভ্যালু হবে গিয়া পয়েন্ট টু ফাইভ গুণ হচ্ছে দুই সমান সমান পয়েন্ট ফাইভ মিটার। তা আমার দুই ক্ষেত্রে আমরা এলসিএম দিয়ে করে দেখলাম যে পয়েন্ট ফাইভ মিটার পানিতে আছে, এবং আমরা নর্মাল টিপিক্যাল নিয়মে করে দেখলাম যে পয়েন্ট ফাইভ মিটার কোথায়, হ্যাঁ যে পয়েন্ট ফাইভ মিটার পানিতে আছে। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হবে পয়েন্ট ফাইভ মিটার। ওকে।